ক্লাসের ফার্স্ট বয়টার এইম ইন লাইফ হয় না যে আমি পলিটিশিয়ান হব। আপনারা যেভাবে সমাজ চালাবেন সেভাবেই চলবে। সমাজ বলেন, অর্থনীতি বলেন, সংস্কৃতি বলেন, আপনার সবকিছুর কিন্তু ঊর্ধ্বে থাকে রাজনীতি। কিন্তু বাংলাদেশের রাজনীতির কি দুর্ভাগ্য জানেন? ক্লাসের ফার্স্ট বয়টার এইম ইন লাইফ হয় না যে আমি পলিটিশিয়ান হব। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন? যে ডাক্তার হয়, সে ইঞ্জিনিয়ার হয়, সে হয় first boy, second boy, third boy. আর যে ইউএনও হয়, ডিসি হয়, সে হয় রোল 13 বা 15-র লোক। এখন রোল 15-কে রিপোর্ট করে রোল 1। কাজে আমাদের সমাজ চলছে উল্টো পথে। একজন আওয়ামী কবি একটা কথা লিখেছিলেন, সৈয়দ শামসুল হক, খুব বঙ্গবন্ধু প্রেমিক মানুষ। উনি লিখেছিলেন, কোথায় যাচ্ছ বাংলাদেশ ধেই ধেই করে, পশ্চাৎ দেশের কাপড় তুলে 128 খানা ট্রাকে চড়ে, জিন্দাবাদ ধ্বনি দিতে দিতে। তো যে কথার সারমর্ম সেটি হচ্ছে, মানুষকে শেখানোর, তৈরি করার কারিগর কিন্তু আপনারা। আপনারা যেভাবে সমাজ চালাবেন সেভাবেই চলবে। বাধা হচ্ছে ওই যে বললাম, রোল 171-এর রোল হয়, যার রোল কোনো মতে পাশ করে সে হয় এমপি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, এবার বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছেন তিনি কোনোদিন সেকেন্ড হয়নি, রোল 1-এরই লোক ছিল। কিন্তু এখন যদি আপনারা এই কাজটা করে নিতে পারেন যে আপনার ক্লাসের সন্তান যখন বলবে আমি একদিন দেশ সেবা করব, দেশের জন্য কাজ করব, অন্যের জন্য কাজ করব, মানুষের জন্য কাজ করব, জনগণের জন্য কাজ করব, সমাজের জন্য কাজ করব, ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করার জন্য কাজ করব, আমি একজন শিক্ষক হয়ে সমাজ গড়ার কারিগর হব, সেদিন বুঝতে পারবেন আপনাদের সমাজটা পরিবর্তন হয়ে গেছে। নারীকে যোগ্য করে তুলতে হবে, কোটার মাধ্যমে নারী আসতে পারবে না। পুরুষদের আমি মনে করি, এখানে যে পুরুষেরা আছেন, আপনাদের মানসিক পরিবর্তনটা আসতে হবে। আপনার মেয়েকে সুশিক্ষিত করবেন। নারীদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করা হয়েছে।